একদিন ডাইনি তালগাছের নিচে ঘুমিয়েছিলেন। হাজারো পাখি তালগাছের উপর দিয়ে খাবারের জন্য যাচ্ছিলেন জঙ্গলে। তখন শমশনে ঠান্ডা বাতাস বয়ে যাচ্ছিল। ডাইনির চোখে ঘুম চলে আসেন। হঠাৎ করে এক বাজ পাখি কোথায় থেকে যেন তার শরীরেতে পড়ে। বাজ পাখির পায়ের আঘাতে তাকে উড়ে নিয়ে যাচ্ছিলেন। তাকে কোনো এক জঙ্গলে নিয়ে গিয়ে খাবেন। ডাইনিটি কোনোভাবে বুঝতে পারছিলেন না। ডাইনি বুঝতে পারেন নাই যে তাকে উড়ে নিয়ে যাচ্ছেন কোথায় যেন। সে যদি বুঝতে পারত, বাজ পাখিকে জাদু করে সে সঙ্গে সঙ্গে খেয়ে নিত।
আরে বাজ পাখি, আমি ঘুমন্ত অবস্থায় ছিলাম, কিন্তু আমাকে তুমি খাওয়ানোর জন্য এই জঙ্গলে এনেছো, এত সাহস! তুমি কি আমাকে চিনতে পারো নাই? এই জঙ্গলের সেরা ডাইনি আমি, জাদুর ডাইনি। আর আমাকে খাওয়ানোর জন্য তুমি এই জঙ্গলে আমাকে উঠিয়ে এনেছো। এখনই তোমাকে জাদু করে আমি আগুনে পুড়িয়ে দিচ্ছি। আমার সঙ্গে পাঙ্গা নেওয়া এত সোজা? আজ থেকে আমি এই জঙ্গলে সব প্রাণীকে এভাবে আগুনে পুড়িয়ে দেব।
ডাইনিটিও অনেক রেগে আগুনে পুড়ে দিয়ে সেখান থেকে রওনা দিলেন তালগাছের উদ্দেশ্যে। ডাইনিটি অনেক রেগেছিলেন। এইদিকে বাঘটি সমুদ্র থেকে বিশাল বড় একটি মাছ ধরে আনেন ডাইনির তাল বাগানে। ডাইনি সেখানে ছিলেন না। তখন সেই বাঘটি শান্তিভাবে সেই মাছটি খাচ্ছিলেন আর গর্জন করে উঠছিলেন। সেই স্বাদ ছিল মাছটি এবং মাছটি খেয়ে বাঘটি জিহ্বাটা চেটে দিচ্ছিলেন। অবশেষে ডাইনি তাল বাগান থেকে এক পা দু পা করে মাছটি রেখে সেখান থেকে সেই বাঘটি রওনা দিলেন এবং একটু পরে সেখানে সেই তাল বাগানে ভয়ানক ডাইনিটি
চলে আসেন। আরে, আমার তাল বাগানে নোংরা করে রাখছে এই মাছটি। কে এই সেই প্রাণী? আমি তাকে ধরা পাইলে তাকে এই মাছটির মতন অর্ধেক খেয়ে চলে যাইতাম। এই মাছটি আমার জায়গায় এনে খাওয়া, এত বড় সাহস! আহ, ছি, এত নোংরা, বিশ্রী, খুব খারাপ লাগছে। আমি শুনেছি তাল গাছের রস খাইলে নাকি মাতলামোটা বেড়ে যায়। তালের রস নাকি খুব নেশা জাতীয় জিনিস। আমি একটু খেয়ে দেখব কোথায় তাল গাছ পায়। একটু বাগানের দিকে ঘুরে আসি মানুষের, দেখি তাল বাগান তো অনেক ছিল, একটু সেখান থেকে ঘুরে আসি।
ডাকুশিয়াল শুনেছে অনেকজনের কাছ থেকে তালের রস খাইলে নাকি নেশা হয়, এজন্য সে নেশা করার জন্য তালবাগান খুঁজেছিলেন।
আমাকে যেভাবে হোক এই বনের যত পশু পাখি আছে তাদেরকে আমাকে ধরতে হবে। আমাকে যেভাবে হোক একটা বুদ্ধি বের করতে হবে। বুদ্ধিটা কি করে কি করে, ওহো মনে পড়লো। এই তো, এই কলসি ভরা রস থাকবে, বনের পশু পাখি এসে এই রস খাবে আর অজ্ঞান হয়ে এখানে পড়ে যাবে।
এই বলে ভয়ানক ডাইনিটি সেখান থেকে কোথায় যেন উড়ে চলে যাচ্ছেন।
হাজারো ব্যথা নিয়ে যাচ্ছি আমি তালের রস খেতে, পাচ্ছি না তালের রস। আমারও পরাণে যাহা চাই রে, আমি তাই পাই রে। এই যে ঠিলা ভরা রস রয়েছে, আহ, চাইতে না চাইতেই আমি নেশা করার জন্য তালের রস পেয়েছি। কি মজা, কি মজা! আজ পেট ভরে খাইতে পারবো বাসায় নিয়ে গিয়ে। এখানে খাওয়া যাবে না, তাহলে নেশা একবার যদি চাপিয়ে ওঠে।
ডাকু শিয়াল ডাইনির তালের রস নিয়ে বাসার দিকে রওনা দিলেন। এইদিকে টুনি ভালো একটা জায়গা খুঁজছিলেন, এই বাসাটা বাঁধবে, সেখানে ডিম পেড়ে বাচ্চা ফুটাবে, এজন্য খুঁজছিলেন। কোথায় থেকে যেন সেই ভয়ানক ডাইনিটি আবারও চলে এলেন তার তাল বাগানে। এসেই দেখতে পাচ্ছেন তার ঠিলা নেই।
আরে, আমার ঠিলাটা তো এখানেই ছিল, সেই ঠিলা আবার কোথায় গেল? নিশ্চয়ই কোনো প্রাণী এসেছিল, এসে এই ঠিলার উপরে আক্রমণ করেছে। এই ঠিলা সে বাসায় নিয়ে গিয়েছে, রস ছিল, সেই রস খাওয়ার জন্য। আমি আবারও এই ঠিলা এখানে জাদু করে রাখবো, দেখি কোন প্রাণী এসে এসব খেয়ে যায়। আমাকে আবারও জঙ্গলে যাইতে হবে, দেখি কোন প্রাণী আমার ঠিলাটা নিয়ে গিয়েছে রস শুদ্ধে। আমি এখনই যাব।
ভয়ানক ডাইনিটি তার রস এবং ঠিলার খোঁজে জঙ্গলের দিকে রওনা দিলেন। এইদিকে টুনি ডাইনির তাল বাগানে এসে কলসির উপরে বাসা বাঁধেন এবং সেখানে একটা ডিম পাড়েন। সে ভাবতেছেন জায়গাটা অনেক সুন্দর, খুব মায়াবী জায়গা। এই ভেবে টুনি সেখানে ডিম রেখে বাসা বেঁধে সেখান থেকে রওনা দিলেন খাবারের খোঁজে এবং টোনাকে খোঁজার জন্য।
আজ কতই না খুশি লাগতেছে, রস চুরি করে এনেছি তাল গাছে। এই রস যদি খাই তাহলে নেশাটা চেপে যাবে। কিন্তু তালা দিয়ে গিন্নি যে কোথায় গিয়েছে, ওর একদিন কি আমার একদিন, আমি আর সহ্য করতে পারতেছি না। যাই ডেকে আনি, পাড়া বেড়াবার গিয়েছে।
এই বলে ডাকু শিয়াল অনেক রেগে জঙ্গলের দিকে রওনা দিলেন তার ঘিন্নিকে খোঁজার জন্য। তখনই সেই ভয়ানক ডাইনিটি সেই ঠিলেটির সামনে চলে আসেন। তখন সে ভাবতেছেন, এই তো আমার ঠিলে, এই ঠিলা ভরা রস এখনও রয়েছে, তার মানে সে এখনও খাইতে পারে না, এখনই আমি জাদু করে আগুনে পুড়িয়ে ভস্ম করে দেব। এই বলে সে আগুনে পুড়িয়ে ভস্ম করে দিয়ে সেখান থেকে সে ভয়ানক ডাইনিটি রওনা দিলেন।